এই মিষ্টু, মিষ্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি হয়েছে? বোন দুষ্টু তো পড়তে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও, তোর বোন দুষ্টু পড়তে গেছে? আমি না ভুলেই যাই।
হ্যাঁ, তুমি শুধুই ভুলে যাও। ভালো না।
এই দেখ না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি দুটো ঘড়ি এনেছি।
তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখ।
ওয়াও, কত সুন্দর ঘড়ি।
ঠিক আছে, তোর বোন দুষ্টু যখন পড়তে গেছে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ, আমি এইটা নেবো, এটা অনেক সুন্দর।
ঠিক আছে, এটা রেখে দিই, বোন দুষ্টু যখন পড়াশোনা করে বাড়ি আসবে তখন দেবো, দেখবি অনেক খুশি হবে।
ওমা, ওই ঘড়িটাও কত সুন্দর, ওটাও আমার নিতে হবে। ও মা, ও মা, শোনো শোনো, বোনেরটা আমাকে দিয়ে যাও।
আবার কি হলো?
বোন যখন বাড়ি আসে আমি বোনকে দিয়ে দেবো, আর তুমি তো শুধু ভুলেই যাও।
দিবি তো বোনকে?
হ্যাঁ, পিঙ্কি প্রমিস দেবো।
ঠিক আছে, ঠকাস না কিন্তু বোনকে, মনে করে দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বোনকে কাঁচকলা দেবো, দুটোই আমি নেবো।
এই কি বলছিস, বোনকে কাঁচকলা দিবি?
আরে না, আমি বোনকে বললাম যে আমি বোনকে এইটাই দেবো।
ঠিক আছে, মনে করে দিয়ে দিস কিন্তু। আমি যাই, রান্নাটা সেরে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, কাঁচকলা দেবো, দুটোই পেয়েছি। দেবো একদিন তোকে।
এই মিষ্টু, এই নে, তোর জন্য কলা এনেছি, খেয়ে নে।
কি? হ্যাঁ দাও।
আরে এটা তুই কিভাবে কলা খাচ্ছিস? খোসাটা ছাড়িয়ে খাবি তো।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই তুই খোসাগুলো খাচ্ছিস কেন? কলাটা খাবি তো। তুই কি ভালো করে কলা খেতে জানিস না?
ও, কলাটা খেতে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না। কই দাও দাও। অনেক টেস্ট হয়েছে। করে। আমার বুক পকেটের মানুষ আমার কইরাতে।
এই মিষ্টু, মিষ্টু, আমি না কোচবিহার রাসমেলায় গেছিলাম।
কি হয়েছে? কি তুমি আমাকে রেখে কোচবিহার রাসমেলায় গেছিলে?
আরে কান্না করিস না, তুই আমার কথাটা শুনবি তো।
কি?
কোচবিহার রাসমেলা থেকে তোর জন্য অনেকগুলো খেলনা এনেছি,
না, তুমি মিথ্যে কথা বলছো।
সত্যি সত্যি এনেছি, তুই দেখবি তো।
সত্যি সত্যি?
হ্যাঁ, এই দেখ একটা টিয়ে পাখির খাঁচা, দুটো টিয়ে পাখি আছে এতে, দেখ।
কই তাহলে দাও। হ্যাঁ, কত সুন্দর। এটা আমি পুতুলের ঘর সাজাবো।
তারপর দেখ তোর জন্য একটা ঢাক এনেছি।
ওয়াও, একটা ঢাক, এটা বাজিয়ে বাজিয়ে আমি গান বলতে পারবো। আমার বুকের পকেটে একটা কল এনেছো?
এই দেখ একটা কল এনেছি।
ও মা, আরো কিছু এনেছো?
আরো কিছু এনেছি তো, এই দেখ একটা গরু খেলনা এনেছি।
ওই একটা গরু খেলনা। এ বাবা, মাথাটা ভেঙে গেছে।
তারপর দুটো পুতুল এনেছি।
দুটো পুতুল, ডেজি এন্ড ডাইনা, এটা তো আমার খুব ভালো লাগে।
তারপর একটা টিয়ে পাখি এনেছি।
একটা টিয়ে পাখি,
তারপর দেখ চুটকি দুটো সাইকেল এনেছি।
দুটো সাইকেল, এটা সাইকেল, এটা স্কুটি।
খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আরো আছে, নিবি নাকি?
হ্যাঁ নেবো নেবো।
নিবি তো?
হ্যাঁ নেবো নেবো।
এই দেখ আরো দুটো পুতুল।
আরো দুটো
এত খেলনা এনেছি তুই হাত দিয়ে ধরতেই পারবি না।
হ্যাঁ।
আরো একটা ইয়া বড় সাইকেল।
ওরে বাবারে, আমার হাতই তো ব্যথা করছে।
খুশি?
হ্যাঁ, অনেক খুশি। ও মা, আর কিছু আনোনি?
না, অন্যদিন আনবো।
আচ্ছা।
কি করছিস তুই এটা?
ভালো লাগে না আমার।
কি করছিস বলবি তো?
আর তুমি বলছো এখন ভিডিও করবে, তুই এই জামাটা পর, না এটা পরবি না, ওইটা পরবি না। তো যখন এই জিনিসটা পরেছি তুমি বলবে এটা কিন্তু নষ্ট করতে হবে মিষ্টু, এবার পুজো কিন্তু তোকে দুটো ভালো জিনিস কিনে দিয়েছি, এটা নষ্ট করবি তারপর পরবি। তো এটা এখন পরে ভিডিও করবো। মা বলছে হ্যাঁ, এটা ভালো লাগছে না জামা পর, জামা পরলে বলবে কি এই সেই জামাটা পরলে ক্যামেরা ভালো হবে না, এইটা পর, এইটা পর, এইটা পর, আমার ভালো লাগে না।
কিটা যে করতাম।
তুমি বলো না, তুমি বলো না, এখন আমি বলবো।
বল বল।
কিটা যে করতাম।